আসসালামু আলাইকুম, Stock Analyst বিডির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে আঠারোই ডিসেম্বর, এ সপ্তাহের লেনদেন শেষ। আগামী একুশে ডিসেম্বর থেকে আবারও লেনদেন চালু হবে। একুশ তারিখ থেকে চলবে চব্বিশ তারিখ। আগামী সপ্তাহেও চার দিন লেনদেন হবে ইনশাল্লাহ, এবং আগামী সপ্তাহের পরে কিন্তু মাস শেষ হয়ে যাচ্ছে। তা যাই হোক, ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকেও পতন ছিল, যেটা কিন্তু আমরা পূর্বেই ধারণা করেছিলাম। আজকেও বাজার পতন হতে পারে, বাইশ পয়েন্টের বেশি কারেকশন হয়েছে এবং তিনশো তিন কোটি টাকার লেনদেন হয়েছে, মাত্র ছেষট্টি কোম্পানির দাম বেড়েছে। এবং এই সপ্তাহে টানা চার দিনই পতন হলো। প্রথম দিন চারশো সাতান্ন কোটি, তারপরে চারশো তেরো কোটি, তারপরে তিনশো পঁচাত্তর কোটি এবং লাস্ট ড্রাই ভলিউম কিন্তু হয়েছে, ড্রাই ভ্যালু তিনশো তিন কোটি। এরপরে নামলে কিন্তু রবিবার যদি ট্রেড হয় তিনশো কোটির নিচে ট্রেড হওয়ার পসিবিলিটি, অথবা এর থেকে বাড়তে হবে। যদি তিনশো কোটির উপরে বাড়ে তাহলে বাজার কিছুটা সবুজ হতেও পারে, তবে যেহেতু ব্ল্যাক সানডে সেহেতু বোঝা যাচ্ছে না, রবিবার বোঝা যাবে বাজারটা কোন দিকে। তবে আমরা আজকে বিশ্লেষণ করব মার্কেট আসলে কি কারণে পড়ছে এবং এই মুহূর্তে ইন্ডেক্সকে ডাউন করার পিছনে কোন কোন স্টকগুলো কাজ করছে। প্রথমে আমরা মার্কেটের একটা ওভারভিউ দেখে নেই। এই মুহূর্তে মার্কেটের ওভারভিউ দেখতে পাচ্ছেন টোটাল উনিশটা সেক্টর। এই উনিশটা সেক্টরের ভিতরে ম্যাক্সিমাম স্টকগুলো মন্নু ফেব্রিক্স, এটা কিন্তু স্মার্ট মানি রয়েছে এবং এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন, এবং রেজিস্ট্যান্স জোনে কিন্তু একটা ফিডিং একটা ফিডিং জোন মন্নু ফেব্রিক্স, যে স্মার্ট মানি এই শেয়ারটাকে চোদ্দো পনেরো টাকা থেকে উঠিয়ে ডাবল বটম তৈরি করে এই শেয়ারটাকে উঠিয়ে নিয়ে কিন্তু এই চব্বিশ টাকা লেভেলে একটা ফিডিং দিচ্ছে, দেখতেই পাচ্ছেন, সাবধান। এবং এটা থেকে এই রেজিস্ট্যান্স লেভেল টাচ করে কিন্তু পড়েছে মন্নু ফেব্রিক্স। এছাড়া আমরা জানি সায়াম কটন, সায়াম টেক্সটাইলে গেম হচ্ছে, সেখানেও কিন্তু একটা ফিডিং হওয়ার পসিবিলিটি রয়েছে কিছুটা। এরপরে আমরা যদি সিমটেক্সের কথা বলি, স্মার্ট পার্টি চৌত্রিশ টাকা পর্যন্ত উঠিয়েছিল, একই অবস্থা, ভয়ানক অবস্থা। ওভারঅল ম্যাক্সিমাম স্টকগুলো কিন্তু গেমিং স্টক, এবং এই গেমিং স্টকগুলো যেগুলো বেশি বক্স আকারে দেখছেন এগুলো সাধারণত গেমিং স্টক, এবং এই স্টকগুলো কিন্তু অনেকগুলো ফিডিং হচ্ছে, যেটা যেহেতু আগামীকাল আমরা একটা দেখব একটা স্টক কিভাবে একদম টপে নিয়ে সময় নিয়ে একটা স্টক ফিডিং হয়, এটা আগামীকাল অবশ্যই ভিডিওতে আপনারা দেখবেন। সেখানে আমরা ফাইন ফুডের যাবতীয় বিষয়গুলো তুলে ধরবো, ফাইন ফুড কিভাবে গেম হচ্ছে, ফাইন ফুড এবং জিকিউ, এই জিনিসগুলো নিয়ে আজকে আগামীকাল একটা পর্ব থাকবে। সকালে ইনশাল্লাহ ভিডিও পাবলিশ করার চেষ্টা করব আগামীকাল শুক্রবার, আশা করি দেখার আমন্ত্রণ রইল। যাই হোক, আমরা চলে যাচ্ছি ইন্ডেক্স মুভারে। ইন্ডেক্স মুভারে দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোন আজকে কিন্তু মাইনাস, গ্রামীণ ফোন। এবং এই সবচেয়ে দুঃখজনক বিষয় হলো ডাক্তার ইউনূস যখন আসলো গ্রামীণ ফোনটা ভালো করলো, এবং ভালো করার পরে গ্রামীণ ফোন কিন্তু একটা উত্থান হয়েছিল। এরপরে গ্রামীণ ফোনের যে পতন, এই যে উত্থানের পরে ডক্টর ইউনূসের সময়কালে গ্রামীণ ফোন কিন্তু তিনশো সাতাশি টাকা এই লেভেল পর্যন্ত গিয়েছিল, এবং এরপরে ডাক্তার ইউনূসের ক্ষমতা শেষ এবং গ্রামীণ ফোনের পতন শুরু হয়েছে।
আলটিমেট গন্তব্য কিন্তু দুইশো সাতচল্লিশ, প্রাথমিক সাপোর্ট প্রাথমিক সাপোর্ট দুশো সাতচল্লিশ, বর্তমান দুশো আটান্ন টাকা রয়েছে, সেখান থেকে এগারো টাকা কম প্রাথমিক সাপোর্ট। এবং এইটাও কিন্তু হয়তো ডেড কাট একটা বাউন্স মারবে, বাউন্স মেরে ভেঙে গিয়ে এটা কিন্তু দুশো বাইশ টাকা লেভেলে আসবে গ্রামীণ ফোন, আমরা সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং গ্রামীণ ফোনের ফিউচার যদি ইপিএস গুলো ভালো না আসে তাহলে কিন্তু আরো নিচে আসার পসিবিলিটি রয়েছে। ইন্ডেক্স মুভারের অবস্থা খুবই শোচনীয়। এরপরে bat bat B C British American Tobacco, যেটা আমি সবসময় বলি ইপিএস কিন্তু আগে থেকে কমে অর্ধেক, আগে তিরিশ টাকা এই বত্রিশ টাকা ইপিএস ছিল, এখন ষোলো সতেরো টাকা ইপিএস হয়েছে। সুতরাং এবং তাদের ফ্যাক্টরি কিন্তু আবার শিফটিং হচ্ছে, চেঞ্জ হচ্ছে। তা গ্রামীণ ফোন এই ব্যাট বিসির আলটিমেট যে গন্তব্য bat B C British American Tobacco, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন এটার গন্তব্যটা কোথায় আপনারা দেখতেই পাচ্ছেন একশো চুয়ান্ন টাকা। এই মুহূর্তে ব্যাট বিসির গন্তব্য একশো চুয়ান্ন টাকা, যেটা আমরা সিক্স মান্থ ক্যান্ডেলে দেখছি। আগামী ছয় মাস বা এক বছরে আমরা কিন্তু একশো চুয়ান্ন টাকা দেখবো ব্যাট বিসি ইনশাল্লাহ। কারণ ব্যাট বিসির যদি কোনোভাবে ইপিএস আপগ্রেড না হয়, ফ্যাক্টরি রিবিল্ড ভালো করে না হয়, সেখানে কিন্তু একশো চুয়ান্ন টাকার গন্তব্য ব্যাট বিসির। কারণ ব্যাট বিসির ইপিএস বত্রিশ তেত্রিশ টাকা থেকে মাত্র সতেরো টাকা, আর সতেরো টাকা E P S Jamuna oil, Padma oil, bat B C ঠিক এই লেভেলে কিন্তু চলে আসার পসিবিলিটি রয়েছে ব্যাট বিসি। এরপরে বিকন ফার্মা ইন্ডেক্স মুভারের মধ্যে আজকে আপনারা দেখছেন যে বিকন ফার্মা, আমরা যদি একটু দেখি ইন্ডেক্স মুভারের ভিতরে বিকন ফার্মাটা, তাহলে কিন্তু দেখতে পারবো এই বিকন ফার্মাটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে খান ব্রাদার্স বিকন গ্রুপ, তারা কিন্তু এই খান ব্রাদার্সের যে স্মার্ট মানি রয়েছে কিন্তু মারা গিয়েছেন আপনারা জানেন। এবং বিকন ফার্মার বিকন ফার্মার যে ভয়াবহ শোচনীয় অবস্থা, তার যে ষাট টাকা যে সাপোর্ট, ষাট টাকা এই বর্তমান প্রাইস থেকেও কিন্তু আরো চল্লিশ টাকা ডাউন হওয়ার পসিবিলিটি রয়েছে বিকন ফার্মা। কারণ ছয় মাসের ক্যান্ডেলে ছয় মাসের ক্যান্ডেলে দেখেন মুভিং অ্যাভারেজ ভেদ করে একটা ডাউন ট্রেন্ড ক্যান্ডেল তৈরি হয়েছে। আপনারা যদি দেখেন ফিগারটা যে সিক্স মান্থ ক্যান্ডেলে কিন্তু এই যে মুভিং অ্যাভারেজকে ডাউন করে উপরে একদম নিচে ডাউন করে যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, তাতে এটা কিন্তু ষাট টাকা লেভেলে আসার পসিবিলিটি রয়েছে বিকন ফার্মা। এই সুতরাং এই যে ইন্ডেক্স মুভার, সে কিন্তু কন্টিনিউয়াস নেগেটিভ করে আসছে বিকন ফার্মা, তার মানে একটা ভয়াবহ শোচনীয় অবস্থা। কারণ বিকন ফার্মার তেইশ কোটি share, public holding public holding পাঁচ কোটি এবং ইনস্টল হোল্ডিং আট কোটি, প্রায় নয় কোটির কাছাকাছি, তার মানে চোদ্দ কোটি শেয়ার, চোদ্দ কোটি শেয়ারের কোম্পানি, যেখানে পাবলিক এবং ইনস্টিটিউট ডিরেক্টর বাদে দিলাম নয় কোটি, সে কিন্তু একশো টাকার উপর রয়েছে। শুধুমাত্র আঠারো টাকা থেকে কিন্তু এই বিকন ফার্মা উঠেছিল। তার আরেকটি ইন্ডেক্স মুভারে কিন্তু ভয়াবহ পতন আমরা কিন্তু সামনে দেখতে পারি। এছাড়া ইন্ডেক্স মুভার ওয়ালটন ভয়াবহ পতন, সিক্স মান্থ ক্যান্ডেল সে কিন্তু আগের সাপোর্ট ভেঙে গিয়েছে, আগের সাপোর্ট ভেঙে গিয়েছে। এখন এই যে সাপোর্ট ভেঙে গেল, পাবলিক হোল্ডিং বারো কোটি প্লাস প্রায় তেরো কোটি ওয়ালটন, এইটার নেক্সট আলটিমেট গন্তব্য কিন্তু দুশো পঞ্চাশ টাকা, এখন তিনশো সত্তর টাকা রয়েছে। এটার ইপিএস খারাপ আসছে, কিছুটা খারাপ আসছে, যদি ভবিষ্যতে যেহেতু ডিভিডেন্ডগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, একশো পঁচাত্তর percent cash, ten percent stock দিয়েছে এবং অনেকগুলো শেয়ার, তেত্রিশ কোটি শেয়ার টোটাল ওয়ালটনের বারো কোটি পাবলিক হোল্ডিং এ, এটার আলটিমেট গন্তব্য কিন্তু দুইশো পঞ্চাশ টাকা লেভেলে এই ওয়ালটন। সুতরাং বুঝতেই পারছেন যে সকল ইন্ডেক্স মুভার আছে এদের অবস্থা কিন্তু খুবই শোচনীয়, ওয়ালটনের অবস্থা। এবং আমরা খান ব্রাদার্স দেখতে পাচ্ছি, খান ব্রাদার্স আরেকটা ইন্ডেক্স মুভার, তার অবস্থা, তার যে গন্তব্য এই মুহূর্তে তার গন্তব্য কিন্তু উনিশ টাকা। এই মুহূর্তে তার গন্তব্য আপনারা মান্থলি ক্যান্ডেলে দেখতে পাচ্ছেন কিভাবে যেভাবে উঠেছিল, যেভাবে খান ব্রাদার উঠেছিল ঠিক সেভাবেই পতন হচ্ছে। হয়তো মার্কেট সামনের সপ্তাহে যদি সোমবারে কিছুটা ভালো হয় কিছুটা বাউন্স করতে পারে, সাতচল্লিশ থেকে পঞ্চাশ বাউন্ন যেতে পারে, যেতে পারে, কিন্তু এটার আলটিমেট যে গন্তব্য উনিশ টাকা, উনিশ টাকা খান ব্রাদার্স, এর কোনো মিস হওয়ার সুযোগ নেই ইনশাল্লাহ। তা যাই হোক, এই মুহূর্তে মার্কেটের ইন্ডেক্সের সাপোর্ট নিয়ে আমরা আজকে দেখব ইন্ডেক্সের সাপোর্ট কোথায় রয়েছে। তো ইন্ডেক্সের সাপোর্ট যদি আমরা অ্যানালাইসিস করতে চাই, প্রথমে দেখতে হবে ইন্ডেক্সের পূর্বের সাপোর্ট জোনটা কোথায় ছিল। তা সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডেক্সের যে সাপোর্ট জোন এই মুহূর্তে কিন্তু চার হাজার আটশো, চার হাজার আটশো এবং যদি ডেলি ক্যান্ডেলে দেখি তার মানে হয়তো আর কিছুটা পয়েন্ট বাড়তে পারে। এই মুহূর্তে চার হাজার আটশো বা আমি আমার যেটা ধারণা চার হাজার সাতশো চুয়াত্তর এই একটা সাপোর্ট জোন চার হাজার সাতশো চুয়াত্তর এবং বর্তমানে আসছে চার হাজার আটশো একত্রিশ, মানে আর পঞ্চাশ পয়েন্ট গেলে কিন্তু একটা ভালো সাপোর্ট রয়েছে। এছাড়া আরেকটা সাপোর্ট মাইনাস সাপোর্ট, সেটা কিন্তু চার হাজার আটশো বিশ এই লেভেলে, চার হাজার আটশো বিশ এই লেভেলে চার হাজার আটশো বিশের কাছাকাছি কিন্তু একটা মাইনর সাপোর্ট রয়েছে। তার মানে সাপোর্টের খুবই কাছাকাছি চার হাজার আটশো বিশ অথবা চার হাজার সাতশো ছিয়াত্তর বা চার হাজার আটশো, এই বিশ পঞ্চাশ পয়েন্টের ভিতরেই ইন্ডেক্স আশা করি একটা রিবাউন্স করবে ইনশাল্লাহ, রিবাউন্স একটা রিবাউন্স করবে, পঞ্চাশ পয়েন্ট তিরিশ পয়েন্ট বা বিশ পয়েন্টের মতো কারেকশন আর সর্বোচ্চ হতে পারে আমার ধারণা। এখান থেকে আর একটা রিবাউন্স করবে এবং এই রিবাউন্স করে এই রিবাউন্স করে যদি আবার চার হাজার নয়শো পঞ্চাশ যায়, আবার চার হাজার নয়শো পঞ্চাশ যায় রিবাউন্স করে, আপনাকে কি করতে হবে বলেন তো? আমি কিন্তু এটাকে বলে দিয়েছি, সমস্ত শেয়ার সেল করে বসে থাকতে হবে, কারণ মার্কেটে নতুন করে ফান্ড ঢুকছে না। আর যদি ফান্ড ঢোকে তো সেক্ষেত্রে আপনি অপেক্ষা করতে পারেন, আবার আপনাকে চার হাজার ছয়শো সাতশোতে আবার বাইব্যাক করতে হবে। এভাবে করে আপনাকে আগাতে হবে, মার্কেটে টিকে থাকতে হবে, এছাড়া কোনো রাস্তা নাই। আগামীকাল ভিডিও পাবলিশ হবে ইনশাল্লাহ যে এই যে ফাইন ফুড, এই যে জিকিউ বলপেন, এটা কিভাবে ফিডিংটা দেয়, যেটা ফিডিংটা এখন দিচ্ছে খান ব্রাদার্স। প্রত্যেকটা হাউজে গিয়ে ঘুরলে খান ব্রাদার্সের শেয়ার সবাই কিনতেছে, সবাই গণহারে কিনতেছে, চিন্তা করতেছে একটা শেয়ার দুশো তিরিশ টাকা থেকে সাতচল্লিশ টাকায় আসছে, এত ভালো ইপিএস, কেন আমি কিনবো না, কেন আমি কিনবো না? কিন্তু এই খান ব্রাদার্সের আলটিমেট গন্তব্য কিন্তু আট টাকা, আট টাকা আবারও। তখন দেখবেন ইমার্ডওয়েলের মতো ইপিএস নেগেটিভ, সিপালের মতো ইপিএস নেগেটিভ দেওয়া শুরু করবে। এইটার উপরই কিভাবে একটা স্টক স্মার্ট মানিরা রেডি করে, রেডি করার পর সেটার কিভাবে চার্ট তৈরি করে এবং কিভাবে সেই ইপিএস গুলো সাজায়, সাজানোর পর সেটাকে কিভাবে ফিডিং দেয়, টোটাল একটা রিভিউ নিয়ে আগামীকালের ভিডিও থাকছে। দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।